আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ সকাল সকাল বের হয়ে গেলাম। সকাল সকাল না, অলমোস্ট নয়টা বাজে। তো যাই হোক, শীতের সকাল একটু ঘুম ভাঙতে দেরি হয়েছে। তো সকাল সকাল বের হয়ে গেলাম, সারাদিন রাইড শেয়ারিং করব। তো দেখতে থাকেন সারাদিন কোথায় কোথায় যাই, কত টাকা আর্নিং করি, সব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে নয়টা, দেখি কোথায় ট্রিপ পাই। আর ট্রিপ ধরার আগে আমি কিন্তু ম্যাপ দেখে দেখে কোন দিকে ফাঁকা আছে, কোন দিকে গেলে আবার রিটার্ন ট্রিপ পাওয়া যাবে। মানে আরেকটা ট্রিপ চলে আসছে কথা বলতে বলতেই।
আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ যাব উত্তরা মিরপুর ডিওএইচএস থেকে।
বিসিবিতে গেলে আমরা ডিস্টেন্স বেশি হবে, আর এদিকে গেলে ডিস্টেন্স কম। উত্তরাতে প্যাসেঞ্জারকে নামে আরেকটা ইন্টারসিটি ট্রিপ ধরলাম। তো যাত্রী যাবে গাজীপুর এর পরে, মাওনার আগে আর কি। জায়গাটার নাম আমি ভালো করে খেয়াল করি নাই। তো সামনেই আছে যাত্রী। আমি আমি আসি হচ্ছে এখন ছয় নম্বর সেক্টর, যাত্রী সামনেই আছে। তো এই যাত্রীকে উঠিয়ে পরে আপনাদের সাথে কথা বলছি। এই যে আমার সামনেই আছে যাত্রী। আচ্ছা, যাবেন কোথায়?
Rajendrapur D B C S player garden.
Rajendra. আচ্ছা, বাম দিকে ঢুকতে হবে।
হ্যাঁ।
তো চলে আসলাম রাজেন্দ্রপুর। এটা হচ্ছে রাজেন্দ্রপুর থেকে পশ্চিম দিকে ঢুকতে হইছে। তো জায়গাটার নাম আমি জানি না, বলতে পারতেছি না। তো এই প্যাসেঞ্জারকে নামিয়ে অপেক্ষা করব, দেখি কোথায় ট্রিপ পাই।
তো প্যাসেঞ্জারকে নামিয়ে আমি নাস্তা করলাম। আর এটা হচ্ছে রাজেন্দ্রপুর থেকে হাতের বামে ঢুকতে হয়েছে চার পাঁচ কিলোমিটার। যাই হোক, তো নাস্তা করা শেষে বসেছিলাম, এটাকে বলে মাস্টার বাড়ি, শালনার আশেপাশে। যাই হোক, ওই মাস্টার বাড়িতে বসেছিলাম। এখন একটা কল ঢুকছে উবারে, যাবে হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, বাট যাত্রী আমার থেকে প্রায় টেন কিলোমিটার দূরে আছে। আমি আপনাদেরকে গুগল ম্যাপে নিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে আমি চলে গেলাম গুগল ম্যাপে, দেখেন অলমোস্ট টেন কিলোমিটার যাত্রী আছে। এখন কিছু করার নাই, এই যে নয় পয়েন্ট এইট কিলোমিটার, মানে দশ কিলোমিটারই। তো কি করার, আর যেহেতু ঢাকায় যাবে, টেন কিলোমিটার ব্যাপার না, দশ দশ বিশ কিলোমিটার যাচ্ছি যাত্রীর লোকেশনে। আমি বললাম যে ভাই একটু লেট হইতে পারে, আপনি একটু দয়া করে অপেক্ষা করেন। বললো যে সমস্যা নাই, আপনি আসেন। তো এখন যাচ্ছি যাত্রীর লোকেশনে, যাত্রীকে নিয়ে যাবো হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট। তো সকালের দুইটা ট্রিপে আমার আর্নিং হয়েছে বারোশো টাকা, আর এইটাতে আর্নিং দেখাইছে এগারোশো চল্লিশ টাকা, মেবি এরকমই দেখাইছে, হয়তো বা বাড়তে বা কমতে পারে। তো ট্রিপ শেষ করে আবার আপনাদের সাথে কথা বলছি। যাবেন কোথায়?
যাবো ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট।
হ্যাঁ, ক্যান্টনমেন্ট, কুর্মিটোলা ক্যান্টনমেন্ট।
গাইস আসলে কি বলবো, মানে কিছু কিছু টাইম একদম স্তব্ধ হয়ে যায়, মানে কিছু বলার থাকে না। যে প্যাসেঞ্জারটাকে উঠাইছি আমাকে বলছে ক্যান্টনমেন্ট, লোকেশনও দেওয়া ছিল ক্যান্টনমেন্ট, বাট এটা হচ্ছে বারনটেক, বারনটেক বলে। যাই হোক, ওইদিকেও ঠিক ছিল, মেন রোডের আশেপাশে হইলেও তাও ঠিক ছিল। মেন রোড থেকে অনেক ভিতরে, এইদিকে রোড মাত্র হচ্ছে। এখন গাড়ির মধ্যে উঠাইছি রোগী, যে যিনি একজন মুরব্বী মানুষ, রোগী হাঁটতে তো পারেই না, ওনাকে মানে কোলে করে উঠাইতে হয়। অনেক রিকোয়েস্ট করলো, এখন কি করব, রোগী যেহেতু একটু তো কম্প্রোমাইজ করতে হয়। দেখেন এই রাস্তার অবস্থা, এরকম রাস্তা দিয়ে আসলে কি গাড়ি নেওয়া যায়? তারপরেও এত কষ্ট করে আসলাম রুগী দেখে, নাইলে জীবনেও আসতাম না। যদি ভালো মানুষ হইতো, এর ঝগড়া হোক যাই হোক যাই বলুক, কোনো কম্প্রোমাইজ করতাম না। একমাত্র পেশেন্ট দেখে, রুগী দেখে কম্প্রোমাইজ করলাম। যাচ্ছি ইউসিবি চত্বরের দিকে। তো এখন লাঞ্চ করতে হবে, লাঞ্চ করে তারপরে আবার ট্রিপ ধরবো, দেখি কোথায় কোথায় ট্রিপ পাই। আর এইদিকে ভিতরে যারা ট্রিপ ধরবেন বারনটেকের এইদিকে, তারা একটু সাবধানই থাকবেন, কারণ এদিকের মানুষ ওনারা চায় যে একদম বাসা পর্যন্ত যাইতে, কিন্তু রাস্তা যে খারাপ এটা বুঝতে চায় না। তিনটার থেকে এখন বাজে পাঁচটা, মানে দুই ঘন্টা ব্রেক নিলাম, গ্যাস নিলাম, লাঞ্চ করলাম। তো এখন আবার বের হইলাম, দেখি কয়টা পর্যন্ত চালানো যায় আর কত টাকা আর্নিং করি। এখন পর্যন্ত আর্নিং হচ্ছে পঁচিশশো টাকা। তো ইনশাল্লাহ ভালো একটা আর্নিং করবো আরও দুই হাজার টাকার। তো দেখা যাক, দেখতে থাকেন। গাইস এই হচ্ছে আমার গাড়ি, আর এখন হচ্ছে পাঁচটা প্লাস বাজে। আমি এখন পর্যন্ত ট্রিপ ধরি নাই, কারণ হচ্ছে ওই এই যে প্রোবক্স গাড়ি, এর আগে দেখছিলেন আপনারা, আমি একটা ভাইকে প্রোবক্স গাড়ি কিনেছিলাম। কি অবস্থা ভাই, লুকিং গ্লাসের ইয়া কই?
ওটা ভাই একটু ঘষা লাগছিল তো লাগাইছি ভাই।
তো ভাই হচ্ছে নতুন হিসেবে গাড়িতে টুকটাক ঘষা লাগাইছে, এই যে দেখা যাচ্ছে সামনে ঘষা লাগাইছে, আবার এই সাইডের লুকিং গ্লাস নাই। তো দাদা কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমার তো সবাই আপনার ইয়া জানতে চায় কি অবস্থা, আপনি কেমন ইনকাম করতেছেন?
ইনকাম ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। পরিশ্রম করলে ইনকাম আছে।
পরিশ্রম করলে ইনকাম আছে?
হুম, চলার মতো ইনকাম আছে।
আর কেউ যদি চায় মানে প্রোবক্স গাড়ি নিয়ে মানে গাড়ি চালাবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান? ইনকাম করতে পারবে অ্যাজ এ নতুন হিসাবে?
হ্যাঁ, হ্যাঁ পারবে, সমস্যা নাই।
আপনি কিরকম ইনকাম করেন আমার একটা আইডিয়া দেন তো, মানে এভারেজে কিরকম ইনকাম হয় আপনার?
আমার
একটু জোরে কথা বলতে হবে, মাইক্রোফোন নাই তো।
আমার হচ্ছে ধরেন যে দশ বারো ঘন্টা রাইড শেয়ার করলে আপনার থাকে দুই হাজার, সব খরচ খরচা বাদ দিয়া দুই হাজারের মতো থাকে নতুন হিসাবে আর কি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা একটা গাড়ি নিতে চান, নিয়ে রাইড শেয়ারিং করতে চান, আর্নিং এর কথা আজ করেন যে ভাই কীরকম আর্নিং করা যাবে, তো এইটা আসলে কিন্তু পুরোপুরি পরিশ্রমের উপর নির্ভর করে। ভাই আমি যতটুকু বুঝতে পারছি উনি যথেষ্ট পরিশ্রমী একজন মানুষ, মানে খাটতে পারে। তো এই প্রফেশনটা আসলে পরিশ্রমী মানুষদের জন্যই, আদারওয়াইজ আসার দরকার নাই। যারা পরিশ্রম করতে পারবে না তাদের দরকার নেই আসার, আর যারা পরিশ্রম করতে রাজি আছেন তারা আসতে পারেন। তো আবার পরে কথা বলছি, একটা ট্রিপ ধরছি, যাবে বসুন্ধরায়, বসুন্ধরা নামিয়ে পরে আবার আপনাদের সাথে কথা বলছি। Bye bye. বসুন্ধরায় প্যাসেঞ্জারকে নামাইলাম, সাড়ে তিনশো টাকার মতো আর্নিং আসছে, ভাড়া আসছে সাড়ে চারশো টাকা। তো টুকটাক ট্রিপ আসতেছে, দেখি বুঝে শুনে ধরতে হবে, কারণ বৃহস্পতিবার তো আজকে, আর এ সন্ধ্যাবেলা মানে সন্ধ্যার পরে অনেক জ্যাম থাকে সব দিকে। তো ট্রিপ আর কি বুঝে শুনে ধরতে হবে, যেদিকে জ্যাম কম ওইদিকে ধরতে হবে। তো দেখি কোথায় ট্রিপ পাই, তো ট্রিপ পেয়ে আবার আপনাদের সাথে কথা বলছি। তো বেশ কিছুক্ষণ বসুন্ধরায় বসে থাকার পরে এখন একটা ট্রিপ ধরলাম, যাত্রী যাবে হচ্ছে ক্যান্টনমেন্ট। তো ক্যান্টনমেন্টে যাত্রীকে নামিয়ে তারপরে দেখি কোথায় ট্রিপ পাই, আর যদি বাসার দিকে ট্রিপ পাই তাহলে বাসার দিকে চলে যাব। তো দেখতে থাকেন, যাত্রীর লোকেশনে এসে বসে আছি, ওনারা নামতেছে। তো এখন আছি ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্টের ভিতরে। তো প্যাসেঞ্জারকে নামাইলাম, বাট যাত্রী হচ্ছে, যাত্রীর সাথে আমার একটা কন্ট্রাক্ট হইলো, উনি যাবে এখান থেকে বের হবে সাড়ে এগারোটায়। তো ইউজুয়ালি ওই টাইমে গাড়ি ঠিক মতো পাওয়া যায় না। তো আমাকে বললো আমি যদি সাড়ে এগারোটা পর্যন্ত ওয়েট করি, ওনাদেরকে আবার বসুন্ধরায় নামায় দেই, তাহলে কত টাকা ভাড়া নিবে, মানে আমি নিব। তা আমি ওনাদেরকে বলি পঁচিশশো টাকা, ওনারা আমাকে দুই হাজার টাকা বলছে। তো আমি দুই হাজার টাকায় রাজি হয়ে গেছি। আর ক্যান্টনমেন্ট কিন্তু রাতের বেলা অনেক সুন্দর লাগে মাশাল্লাহ। তো গাইস বসুন্ধরায় প্যাসেঞ্জারকে নামাই দিলাম, আর এখন বাজে হচ্ছে দশটা তেতাল্লিশ। আর আমি এখন একটু বসেছিলাম প্যাসেঞ্জারকে নামিয়ে, কোনো ট্রিপ পাইলাম না। তো এই যাত্রীর থেকে ভাড়া পাইলাম দুই হাজার টাকা। বসুন্ধরায় প্যাসেঞ্জারকে নামাইলাম, অপেক্ষা করতেছিলাম। তো এখন চলে যাচ্ছি বসুন্ধরা থেকে, কারণ আমার অনেক টায়ার্ড লাগতেছে। আর বেশ কিছুক্ষণ অপেক্ষাও করলাম। আমি সাড়ে দশটায় বসুন্ধরায় আসছি, এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ। তো এখন চলে যাচ্ছি, কারণ হচ্ছে ট্রিপ পাচ্ছি না। ট্রিপ আছে বাট অন্য অন্য দিকে, যেদিকে আমি যাব না, বাট আমি যেদিকে যাব ওইদিকে ট্রিপ পাচ্ছি না। That's why চিন্তা করলাম যে এগারোটা অলমোস্ট বেজে যাচ্ছে, তো এখন আর বসে থেকে লাভ নাই, তো বাসার দিকে যাইতে থাকি, যদি যাওয়ার টাইমে কোনো একটা পাই পেলাম, না হলে নাই।
এই ছিল আজকের ভিডিও। আজকে সর্বমোট earning কিন্তু আটচল্লিশশো টাকা, আর Uber earning হচ্ছে বত্রিশশো বাষট্টি টাকা। নয় ঘন্টা বারো মিনিট অনলাইন ছিলাম, পাঁচটা ট্রিপ কমপ্লিট করছি। আর ওই যে ওই কন্ট্যাক্টেরটা দিয়ে আটচল্লিশশো টাকা আজকের earning। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।